হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। আজকের দিনটা ছিল রাখি পূর্ণিমা, তাই আরও একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে থাকো পুরো ভিডিওটা কী কী কী। রাখি পূর্ণিমার দিন সকাল সকাল ওর বিশুদাদা রাখি বাঁধতে চলে এসেছে, যেহেতু ডিউটিতে বেরিয়ে যাবে। মাম্মাকে কোনো রকমে সকালবেলা তুলে রেডি করে নিয়ে এবার আমাদেরও সেদিন মানে কলকাতায় চেক আপে যাওয়ার ছিল, যে বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি গাড়ি করে যাব, তাই কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। জানো তো আমাদের যখনই মানে কোনো কিছু অনুষ্ঠান থাকে তখনই আমাদের মাম্মার চেক আপ করে, বাট চেক আপটা আগে। এই যে দেখো, প্রতিনিয়ত যখন আমরা এখানে আসি মেডিকেল কলেজটা পুরো ভর্তি থাকে, মানে লোকজন একদম কিলকিল করে, কিন্তু আজকে একটাও লোক নেই মেডিকেল কলেজে। তারপরে এই যে প্রতিবাদের চাপ, মেডিকেল কলেজের ছেলে মেয়েরাও চায় যে মানে যেই ঘটনাটা ঘটেছে আশা করি তোমরা সবাই জানো, তার একটা সঠিক মানে রায় বেরোক, কিন্তু সেটা তো হচ্ছে না। যাই হোক, সেটা যেন হয়, আশা করব যেন যেই মেয়েটা এইভাবে শাস্তি পেলো, মানে এতটা কষ্ট পেলো, যারা ওর সঙ্গে এই অন্যায়টা করেছে তারা যেন অবশ্যই শাস্তি পায়। সেই জন্য উত্তপ্ত মেডিকেল কলেজ দেখো, মানে মেডিকেল কলেজেও রীতিমতন সমস্তটাই বন্ধ, শুধু আমার মেয়েদের চেক আপ করা যে ডক্টর যিনি, তিনিই একমাত্র বসেছিলেন, মানে তিনি বসে থাকার কারণে তেনাকেই দেখানো হয়েছে। দেখো পুরো দেয়ালগুলো, এটা নিউ বিল্ডিং হয়েছে, কিন্তু পুরো দেয়ালেই ওরা মানে যা যা ওদের মনের সমস্তটাই ওরা লিখে রেখেছে প্রতিবাদে। এই যে দেখো যেখানে ডক্টর দেখাই চেম্বারে, এই জায়গাটাও প্রচুর ভিড় থাকে, আগেও তোমাদের দেখিয়েছি, কিন্তু আজও দেখলাম ফাঁকা, এখানে সেরকম কেউ নেই, মানে দু চারজনই আমরা ছিলাম যেহেতু দেখানোর জন্য। তারপর দেখো এখানে প্রতিবাদও করছিল, মানে যেই ঘটনাটা ঘটছে সেটা নিয়ে। আমাদের যখন চেক আপ করে বেরোই তখন দেখি রীতিমতন এখানে নিউজ চ্যানেলের সব সমস্ত যারা থাকে তারা বা প্রতিবাদ করে যারা, যেসব কলেজ স্টুডেন্টরা ছিলেন বা ডক্টররা সবাই মিলে প্রতিবাদ করছিলেন। আমার ভালোভাবে ভিডিওটা ক্লিপটা নেওয়া হয়নি যদিও, কারণ আজকে মাম্মাদের একটা ছোট করে নিয়ে রাখি বন্ধন উৎসব পালন হবে এই মেডিকেলে, সেই জন্য সেখানে আমাদের ডাক ছিল যে তাড়াতাড়ি চলে আসো তোমরা, এসে মানে ওখানে অংশগ্রহণ করো। সেই জন্য ওখানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম আর কি। এই যে দেখো কীরকম কী হচ্ছিলো মেডিকেলের মধ্যে। তারপর সেখান থেকে বেরিয়ে আমি যেখানে রাখি বন্ধন উৎসবটা পালন হবে আমরা সেখানে সব এলাম। মাম্মার মতন আরও অনেক ছোটো ছোটো বাচ্চা আছে যাদের নিয়ে আজকে এই উৎসবটা পালন করা হবে। রাখি বন্ধন তো শুধু ভাই বোনের বন্ধন নয়, বন্ধন সব কিছুরই, যাতে সমস্ত বন্ধনই অটুট থাকে। বাবা মা বলো, বন্ধু বান্ধব বলো বা ভাই বোন বলো, সমস্ত ভালোবাসাই যেন এক সুতোয় বাঁধা থাকে। এই যে এগুলো ওদের ম্যাডাম আর স্যার, মানে এনারা বাচ্চাদের খুব ভালোবাসেন। এরা মেডিসিন ডিপার্টমেন্টে থাকে বা ক্যান কিডসে, মানে এনারাই সব বাচ্চাদেরকে সেদিনকে মানে আজকে আর কি রাখি পূর্ণিমার দিন সব গিফটস আর ওদের রাখি পরিয়ে দিচ্ছিল একে অপরকে। দেখো মাম্মার মতন আরও নানা রকম মানে নানা ধরনের বাচ্চা আছে, সবাই একই পেশেন্ট নয় যদিও, কিন্তু ওরকমই পেশেন্ট, সবার সব রকম প্রবলেম নিয়েই ওরা মানে এক তো নিজেরা যুদ্ধ করছেই, সাথে মানে ওদের এইসব ছোটোখাটো আনন্দগুলো ওরা খুব শেয়ার করে। এবং এই যে সমস্ত রাখিগুলো ওদের হাতে দেখছো, ওগুলো ওরা নিজেই হাতে তৈরি করেছে, হাতে তৈরি করিয়ে ওদেরকে পরিয়েছে। তারপর বলে মায়েরা কেন বাদ যাবে, মায়েরা এই যুদ্ধে সমানভাবেই ছেলে মেয়ের সঙ্গে তাল লাগিয়ে চলেছে, তাই মায়েদের সঙ্গেও আমাদের একটা বন্ধন আছে বলে আমাদের একে একে সব মায়েদের পরিয়ে দিয়েছে। দেখো আমাকেও পরিয়ে দিচ্ছে। মানে ওখানে একটা ছোটো করে সেলিব্রেশন হলো, খুব ভালো লাগলো, বেশ সবাই মিলে হৈ হৈ করলাম, আনন্দ করলাম, বাচ্চাগুলোও খুব মজা পেলো। মজা করে ওখান থেকে বেরিয়ে আসবো বাড়ির উদ্দেশ্যে। যে এক এক করে সব মায়েরাই দেখো স্যারকেও পড়াচ্ছে যে মানে স্যার আপনার হাতটা খালি, আপনার হাতটা কেন বাদ যাবে, সেই জন্য দেখো এই নিয়ে আমরা সবাই দেখো মা মেয়ে দুজনে রাখি পরে দুজনে একটু ফটো তুলে নিলাম, জানো তো। ওর সাথে বাবুকেও দেখো, বাবুকেও ওরা রাখি পরিয়ে দিয়েছিল, একটা হালদিরামের ভুজিয়ার প্যাকেট দিয়েছিল আমার বাবুকে। তারপর দেওয়ার পর দেখো আমরা আমতায় এসে মিয়া মোড়ে ঢুকেছিলাম কিছু কেক বা পেস্ট্রি নেবো বলে। এটা আমার দাদা যেটা ওর সঙ্গে যাচ্ছে, যে মানে এখনও মাম্মা যেহেতু আজ সকাল সকাল বেরিয়ে এসেছে চেক আপের উদ্দেশ্যে, তাই ও সবাইকে রাখি পরিয়ে উঠতে পারেনি, শুধু ওর বিশাল দাদাকেই রাখি পরিয়েছিল। সেজন্য এখানে এলাম, এসে দেখলাম কি কোন পেস্ট্রিটা ভালো সেটা দেখে নিলাম। এমনকি বাবুর জন্যও নিয়েছিলাম এগলেস পেস্ট্রি। মাম্মার তো গিয়েই রীতিমতন নজর আইসক্রিমের দিকে। যাই হোক, এই যে প্লেটটা সাজিয়েছি আমার দাদার জন্য, আমার দাদাকেও আমার রাখি বাঁধা হয়ে উঠিনি। তারপর দাদা এলো, দাদাকে আসতে আমি রাখিটা বাঁধলাম, বেঁধে দিতে ও পড়া মানে ও টিউশন পড়া, টিউশন পড়ানোর উদ্দেশ্যে এই যে দেখো রাখিটা পরিয়ে দিলাম। ভগবানের কাছে একটু প্রে করেই মানে রাখিটা আমি পরালাম, যে মানে আমাদের ভালো করে ফটো বা ভিডিও কিছুই নেওয়া হয়নি, তাড়াহুড়ো করে মানে চেক আপ থেকে এসে শরীর ভীষণ রকমভাবে টায়ার্ড, তাই এইভাবেই আমরা আর কি পরিয়ে নিয়েছিলাম রাখিটা। দাদা বড়, তাই দাদাকে একটু প্রণাম করেও নিলাম। আমার মেয়ে দেখো বিছানায় শুয়ে আছে, বিছানায় শুয়ে শুয়ে ও ফোন ঘাঁটতেই বিছানায় শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটতেই ব্যস্ত।
আমার মেয়ে ওখানে বিছানায়।
তারপর মাম্মাকে বললাম, মাম্মা তুমি ভাইকে রাখিটা বেঁধে দাও। তারপর এই পেস্ট্রিটা এগলেস ছিল, বাবুর জন্য এনেছিলাম, তাই ও ওর ভাইকে মানে রাখি বেঁধে দিয়ে কেক খাইয়ে দিচ্ছিলো। রাখিটা যেহেতু ও বাঁধতে পারছিল না, দেখো ফাইনালি যেটা না বললে চলে না, আমরা সব বন্ধুরা মিলেও রাখি পরিয়েছিলাম। দেখো ওর বোন, ছোট বোন, পুচকি বোন ওকে রাখি পরাচ্ছে, ও পরতেই চাইছে না। এই যে ওর দিদি এসে ওর বোনকে রাখি পরিয়ে দিল। তারপরে এই যে ওর দিদিরা, মানে যারা ওর এত আমার মামাকে মানে রাখি পরিয়েছে, আমার মাম্মা দুটো হাত ভর্তি হয়ে গেছে। ওকে যেই দেখছি দেখে বলছে তোকে এত রাখি কে পরালো রে। এই যে দিদিরা যারা ওকে সবসময় আগলে আগলে যত্ন করে রাখে, যখনই যায় ও ওদের সঙ্গে খেলে, ওরা সবাই ওর টেক কেয়ার করে প্রচুর, যে তোকে ভালো, মানে ও কোথাও চলে গেলে, কোথাও পড়ে যাবে বা কিছু লেগে যাবে, ওরা সবাই চারটে দিদি মিলে ওকে খুব যত্ন সহকারে রাখে। সেজন্য এই যে ও দিদিদের রাখি পরিয়েছে, এবার ওকেও দিদিরা রাখি পরাচ্ছে। এই যে দেখো আমাদের মাম্মা গিয়ে বসেছে, বসে ওর দিদিদেরকেও পরাচ্ছে, দিদিরাও ওকে পরাচ্ছে। এবার আমার মেয়ে না রাখিটা বাঁধতে পারছে না, ও শুধু গিয়ে মানে হাতে পরিয়ে দিচ্ছে, ওই জন্য ওর দিদিরা সবাই মিলে ওই রাখিটা বেঁধে দিচ্ছে। যে দেখো কি ভালো লাগে না, কি সুন্দর লাগে না। অনেকে বলে রাখি বন্ধন ভাই বোনের বন্ধন, কিন্তু আমি মনে করি ভাই বোন না, সবার সঙ্গে সবার বন্ধন যেন অটুট থাকে। এবং আমি আমার মেয়েকে জানো তো সকালে বলছি, ও আমায় জিজ্ঞাসা করছে যে মা রাখি বন্ধনটা কী? আমি বলি যে যে তোমায় রক্ষা করে তাদের হাতেই তুমি রাখি বন্ধন পরাবে। বলছে তাহলে পাপা তো আমায় রক্ষা করে, তাহলে পাপার হাতে আমি পরাই। কিন্তু ওর এই উত্তরের জবাব আমি সেইভাবে দিতে পারলাম না। আমি বললাম যে হ্যাঁ তুমি মানে পাপাকে পড়াতে পারবে না, কিন্তু পাপা তোমায় রক্ষা করে এটা ঠিকই, তুমি পাপাকে একটা মিষ্টি খাওয়া এরকম। তারপর ওর সব থেকে প্রিয় মানুষ মিলি জেম্মা, সেও ওকে সবসময় দেখে দেখে রাখে, আঁকলে রাখে, মানে তাকেও রাখি পরাবে বলে রীতিমতন ছোটাছুটি করছিল। কিন্তু যাই হোক সে জেঠিমা হয় আর কি, পড়ায়নি। মানে যদিও আমাদের সমাজ এখন সেইভাবে মেনে নেবে না, অ্যাকচুয়াল মা মেয়ের সম্পর্কেও কিন্তু আমরা রাখি পরাতে পারি এক অপরকে, কিন্তু এই ধারণাটা কেউ মানবে না। তার উপর আমরা গ্রামের সাইডে থাকি, আরোই তো মানুষ মানবে না। যাই হোক দেখো ওদের মনে মনে রাখি পরানো, মিষ্টি খাওয়ানো যা যা থাকে সমস্ত রিচুয়ালস ওরা ওদের মধ্যেই করছে। আর আমি তো আমার নিত্যকর্ম মানে ভিডিও অন করে ওদেরকে দেখছি ওরা কী করছে না করছে। যাই হোক এই ছোটো ছোটো ক্লিপগুলোই সারাটা জীবন যত্নে থাকবে। মাম্মাও যখন বড় হবে না এই ভিডিওগুলো দেখতে পাবে যে হ্যাঁ আমি একসময় এরকম দিদিদের সঙ্গে রাখি পরিয়েছি, এতটা মজা করেছি, এ করেছি। জানো তো বড় হওয়ার সাথে সাথে দিনগুলো কেমন বদলে যায়। আমরাও যখন ছোটো ছিলাম কত আনন্দ করেছি, কত মজা করেছি, কিন্তু আজ বড় হয়ে গেছি তাই দিনগুলোও সব বদলে গেছে। তাই ওদেরও এই ছোটোবেলাগুলোর স্মৃতি ক্যামেরায় বন্দি করে রাখলাম, যাতে ওরা বড় হয়ে সবাই দেখে খুব মজা পায়, খুব আনন্দ পায় যে হ্যাঁ আমরা ছোটোবেলায় এরকম করতাম। সময়ের সাথে সাথে ওরাও বড় হয়ে যাচ্ছে, ওদেরও সবার মধ্যে অনেক চাপ, কেউ পড়াশোনা, কেউ নাচ, কেউ গান, এইসবের মধ্যে ভালোভাবে ওরা খেলাধুলাই করতে পারে না, অনেক রকম প্রেশার পড়ে ওদের ওপর। যাই হোক তারই মধ্যে ওরা আনন্দ করে থাকার চেষ্টা করে, সবাই মিলে ভালোবেসে যতটা সময় পায় খেলে করে। দেখো ও রাখি পরাচ্ছে কীরকমভাবে, আমার মেয়ের দুটো হাত রীতিমতন ভর্তি হয়ে যাবে মানে রাখি পরাতে পরাতে। ফাইনালি রাখির দিনটা ভালোভাবে কাটলো, সারাটা দিন এরমভাবে। এটা পুতুল দিয়ে আমার হাতে রাখি পরিয়ে দিচ্ছে। বলে মামার আর একটা বন্ধু আছে জানো তো, কুহু তার নাম, যার সঙ্গে সারাদিন খেলে। দেখো আমার মেয়ের হাত দুটো পুরো রাখিতে ভর্তি, ওদেরও পড়ালো। তারপর ফাইনালি ওর দাদা যে সকালে ডিউটি বেরিয়ে গেছিলো, এলো, আসতে ও দাদাকে রাখি পরিয়ে দিল। যাই হোক, ফাইনালি আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আর কার কার এই রাখি পূর্ণিমার দিনটা কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্ট আর শেয়ার করো। ফাইনালি দেখো মাম্মার গিফটগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে যাই হোক, ও খুব আনন্দে খুশিতে আজকের দিনটা কাটিয়েছে, আমরাও কাটিয়েছি। ভালো লাগলে অবশ্যই like, comment and share. Tata.